জি বাশার ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। বাশার ভাই, আমি জানতে চাচ্ছিলাম, ধরেন অনেকেই তো এদেশে হাজব্যান্ড বা ওয়াইফ হয়ে আসেন এখানে।
জি।
আমার প্রশ্ন হচ্ছে, যারা মনে করেন কোনো একটা মেয়ে সে ওয়াইফ হয়ে আসলেন, কিন্তু আসার পরে তার হাজব্যান্ড ধরেন তার খোঁজখবর নিচ্ছে না বা অন্য কোথাও চলে গিয়েছে, অন্য কোনো দেশে চলে গিয়েছে, তো সেই ক্ষেত্রে ওই যে স্ত্রী যে ডিপেন্ডেন্ট হয়ে এসেছেন, তার সে কি ধরনের ইমিগ্রেশন সুবিধা নিতে পারে বা কিভাবে সে নিজেকে এখানে সেটেল করতে পারে বা ধরেন কোনো সুবিধা নিতে পারবে কিনা?
হুম হুম হুম। ধন্যবাদ হান্নান ভাই। রিসেন্টলি আমরা এই ধরনের প্রবলেম দেখছি যে ওয়াইফ হয়তো বা তার স্টুডেন্ট, হাজব্যান্ডের ডিপেন্ডেন্ট অথবা ওয়ার্ক পারমিট ডিপেন্ডেন্ট হিসেবে দেশে এসছে, আসার কিছুদিন পরে হয়তো বা হাজব্যান্ড তাদেরকে অ্যাবান্ডান করে চলে যাচ্ছে বা অন্য দেশে চলে যাচ্ছে বা তাদের খোঁজখবর নিচ্ছে না, বা অনেক সময় অনেক রকমের টর্চার ভায়োলেন্সও করে থাকে। এনিওয়ে, আমরা যেটাকে ফোকাস করব যে এখানে আসার পরে যদি কোনো হাজব্যান্ড তাদেরকে লিভ করে চলে যায়, এখন সেটা অন্য সিটি হোক বা অন্য দেশেই হোক, ইন that case সেই ভদ্রমহিলা মানে ওয়াইফ সে আইনগত সাপোর্ট পেতে পারেন under immigration rules, visa support পেতে পারেন। আমরা যেটাকে বলে থাকি হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন। হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন হচ্ছে গিয়ে আপনার it's not like আপনার রিফিউজি। আমরা সবাই জানি যে রিফিউজি হচ্ছে গিয়ে আন্ডার অ্যাসাইলাম রিফিউজি বিশেষ কিছু কারণে সে পেতে পারে, কিন্তু এছাড়াও যদি সেই ওয়াইফ প্রমাণ করতে পারে যে সে বাংলাদেশে ব্যাক গেলে সে ইনহিউম্যান ডিগ্রেডিং ট্রিটমেন্টের শিকার হতে পারে, তাহলে কিন্তু সে হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন পেতে পারে এবং এটা ইমিগ্রেশন রুলে ক্লিয়ারলি বলা আছে। রিকোয়ারমেন্ট যেগুলো থাকবে সেগুলো তাকে অফকোর্স ফুলফিল করতে হবে। তো এটা আপনার কমনলি যেটা আমরা জানি political asylum or sexual orientation or particular গ্রুপের আন্ডারে যে সমস্ত অ্যাসাইলাম আমরা দেখি যেটা কিনা রিফিউজি, এগুলো সেটা সেই ক্যাটাগরির মধ্যে পড়ে না।
হুম।
ইটস এটা হচ্ছে আপনার রিকোয়ারমেন্টটা একটু less than refugee status. So humanitarian প্রোটেকশনটা say claim করতে পারে এবং যদি সে প্রুফ করতে পারে যে সে বাংলাদেশে ব্যাক গেলে ইনহিউম্যান ও ডিগ্রেডিং ট্রিটমেন্টের শিকার হতে পারে, তাহলে সে হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন এখানে পাবে, পেতে পারবে, পেতে পারে।
শিকার হতে পারে। এখানে ধরেন যেটা আপনি বললেন যে অ্যাজাইলাম যে আর এই যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড, এটার মধ্যে মানে বেসিক পার্থক্যটা কি?
আচ্ছা, বেসিক পার্থক্য হচ্ছে রিফিউজি স্ট্যাটাস এক ধরনের বিষয়, হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন এক ধরনের বিষয়।
হুম
সো রিফিউজি স্ট্যাটাসটা হচ্ছে গিয়ে আপনার কনভেনশনাল কিছু রিজন আছে, রিফিউজি কনভেনশনে কিছু রিজন স্পেসিফিক বলে দেওয়া আছে যে এই রিজনগুলো থাকতে হবে তোমার, এবং এই রিজনগুলোর জন্য বাংলাদেশে যদি তুমি থাকো অথবা ব্যাক করো তাহলে স্টেট তোমাকে প্রোটেকশন দিবে না বা দিতে ব্যর্থ হবে।
হুম
এবং সেই কমনলি আমরা জানি যে পলিটিক্যাল অ্যাসাইলাম করে, this is political refugee claim করে, লাইফ থ্রেট থাকতে পারে, ফ্যামিলি থ্রেট থাকতে পারে এবং বাংলাদেশের গভর্নমেন্ট বা গভর্নমেন্ট অর্গানাইজেশন তারা প্রোটেকশন দিবে না বা দিতে পারছে না, সেক্ষেত্রে তারা রিফিউজি ক্লেম করতে পারে, which is commonly আমরা জানি অ্যাসাইলাম ক্লেম করে।
হুম হুম মানে লাইফ থ্রেটিং থাকে। হুম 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 হুম
আর হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন হচ্ছে যে রিফিউজি কনভেনশনের যে পাঁচটা রিজন আছে, সেই রিজনগুলো বাদে এনি রিজনের কারণে যদি কেউ প্রুভ করতে পারে যে আমি বাংলাদেশে গেলে ওই পার্টিকুলার রিজনের জন্য আমি ইনহিউম্যান এবং ডিগ্রেডিং ট্রিটমেন্টের শিকার হব, তাহলে কিন্তু তারা হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন ক্লেম করতে পারে।
হুম হুম হুম
It's not refugee, ঠিক আছে? This is a part of asylum, but আমরা কমনলি যেটা জানি অ্যাসাইলাম হিসেবে সেটা না। এটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনটা হবে হিউম্যানিটেরিয়ান প্রোটেকশনের জন্য এবং এটা এনি রিজন হতে পারে, সাবজেক্ট টু তারা যদি প্রমাণ করতে পারে যে না, দেশে গেলে আমাদের ব্যাড ট্রিটমেন্টের শিকার হবো আমরা।
সোশ্যালি সে ইয়া, তো এইখানে ধরেন তার স্ট্যাটাসটা যখন সে পাবে, সেটা কি মানে রিফিউজি স্ট্যাটাস না এটা কি ধরনের হয়, তার সেটেলমেন্টটা কিভাবে হয়?
জি, এটাকে হিউম্যানিটেরিয়ান হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন আপনার স্ট্যাটাস সে পাবে এখানে। রিফিউজিটা আমি আপনাকে আবারও বলছিলাম হান্নান ভাই যে রিফিউজিটা হচ্ছে,
হ্যাঁ, যে না ফাইভ ইয়ার্স মানে যেমন রিফিউজি আমরা যেটা জানি আফটার ফাইভ ইয়ার্স সে ধরেন আইএলআর হয়, তারপরে same same route.
জি, এখানে হ্যাঁ, এটাও same same route, but এটা হচ্ছে ডিফারেন্ট একটা পাথ দিয়ে তাকে যেতে হবে।
হুম
যেমন অনেকের আমি বলছি যে একটা মেয়ে দেশে আসলো কারো একজন ওয়াইফ হিসেবে এসে এখন তার তো রিফিউজি স্ট্যাটাসের যে কনভেনশনের পাঁচটা রিজন আছে সেটার মধ্যে সে নাও ফল করতে পারে, ঠিক আছে?
হুম হুম নাও ফেলতে পারে, এক্স্যাক্টলি।
সে হয়তো কোনো লাইফে কখনো পলিটিক্স করে নাই, অথবা সে কোনো পার্টিকুলার সোশ্যাল গ্রুপের মেম্বার না, সে হয়তোবা জাস্ট একটা নর্মাল হাউস ওয়াইফ,
হুম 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 এক্স্যাক্টলি।
ঠিক আছে? সো তাদের জন্য এই এই প্রোটেকশনটার ব্যবস্থা আছে।
এইখানে আরেকটু যদি ছোট করে ব্যাখ্যা করেন, ধরেন মানে সোশ্যালি আপনি যেটা মানে ডিসগ্রেস হওয়া, যে এই বিষয়টা কোন ধরনের ক্যাটাগরি, কি যেমন কি ধরনের হইতে পারে?
জি, যেমন কেউ একজন এখানে বিয়ে হয়ে আসলো, আচ্ছা, এখন আসার পরে দেখা গেল কি সিনারিওটা এরকম, আসার পরে হাজব্যান্ড তার আর লুক আফটার করে না, হাজব্যান্ড কোথায় চলে গেল সে জানে না।
হ্যাঁ হ্যাঁ
এখন তার ভিসাটা যেহেতু হাজব্যান্ডের উপরে ডিপেন্ডেন্ট, তাহলে তো তার ভিসাটা কার্টেল হয়ে যাবে অথবা ক্যান্সেল হয়ে যাবে।
হুম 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 হুম
যখন ক্যান্সেল হয়ে যাবে তখন তো তাকে তার দেশে ব্যাক যেতে হবে। তখন দেশে যদি মেয়েটা ব্যাক যায় এবং সামাজিকভাবে যদি সবাই জানতে পারে যে এই মেয়েটা লন্ডনে যাওয়ার পরে তার হাজব্যান্ড দ্বারা অ্যাবান্ডান্ট হয়ে গেছে, সো তাকে সমাজে বিভিন্ন রকমের ট্রিটমেন্ট দিতে পারে, ট্রিটমেন্ট দিতে পারে, বুলি করতে পারে, অনেক হেয় প্রতিপন্ন করতে পারে।
হুম হুম ট্রিটমেন্ট দিতে পারে, ট্রিট করতে পারে। হুম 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 হুম
তো এই ধরনের ট্রিটমেন্ট যদি কারো সম্ভাবনা থাকে সে পাবে, কারণ বাংলাদেশে এখনও অনেক এলাকা আছে যেখানে এ ধরনের প্রেজুডিস হতে পারে, সে মেয়েটার লাইফ লিভিং হেল হয়ে যেতে পারে এবং ফ্যামিলি অনেক সময় তাদেরকে মিসট্রিট করে।
হুম হুম এক্স্যাক্টলি। হুম হুম
তো তারা যদি এগুলো পোর্ট্রেট করতে পারে with some documents, their own witness statement, family background দিয়ে, তাহলে পসিবল এখানে আপনার হিউম্যানিটেরিয়ান প্রোটেকশন পাওয়া।
hmm.